তো আমরা নর্মালি একটু গরম করে এটা দেখাই। এই যে আমরা পানিটা এটা দিয়ে দিলাম, তো এটা 1 মিনিটের ভিতরে এটা অটোমেটিকলি এটা গরম হয়ে কিন্তু এটা অটো অফ হয়ে যাবে। এই যে ভাই এটা দেখেন, এটা তো ভাই ধোঁয়া বের হইতেছে
এই যে দেখেন, এখানে যদি ডিনার সেটও দেওয়া হয় ওইগুলোর কোনো প্রিন্ট উঠে যাওয়ার ভয় নেই।
না।
ওকে
এটার ওয়েট ক্যাপাসিটি কিন্তু এই যে দেখেন আপনার 17 কেজি প্লাস, 100% অথেন্টিক অরিজিনাল, যেটা আপনার যে কোনোভাবে আপনার এটা মানে প্রুফ করতে চাইলে প্রুফ করতে পারবেন যেটা আপনার শার্পের, তার ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
প্রত্যেকটা ওভেনের জন্য আপনার 5 বছরের ফ্রি সার্ভিস থাকবে। 5 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে এটা সম্পূর্ণ ফ্রি সার্ভিস আপনারা পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমরা ওয়ার্ল্ডের সবচাইতে নামি দামি ব্র্যান্ডের ওভেন দেখাবো, যেটা হচ্ছে শার্প। ওয়ার্ল্ডে প্রায় 100 মিলিয়ন পিপল কিন্তু অলরেডি শার্পের ওভেন ইউজ করে, যেটা একদম বিশ্বের সব কয়টা কান্ট্রি। কেউ যদি প্রবাসে থাকেন ইউরোপে, আপনি শার্পের ওভেন দেখতে পারবেন। কেউ মিডল ইস্টে থাকেন, আপনিও শার্পের ওভেন দেখতে পারবেন। ইভেন আমাদের সাবকন্টিনেন্টাল কান্ট্রিগুলোতেও কিন্তু শার্পের ওভেনের ব্যাপক চাহিদা। সবার আগে আপনাদের বুঝতে হবে আজকে যে ওভেনটা, এটার নাম কি, কাজ কি। এটা হচ্ছে একটা মাইক্রোওয়েভ ওভেন। নর্মালি বাসা বাড়িতে খাবার গরম করার জন্য, কিংবা ফ্রোজেন আইটেম আনফ্রোজেন করার জন্য, গ্রিল করার জন্য, বেকিং আইটেম করার জন্য, পপকর্ন করার জন্য, বাদাম ভাজার জন্য, বিভিন্ন কাজে ব্যবহার করার জন্য নিত্য প্রয়োজনীয় একটা হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট হচ্ছে মাইক্রোওয়েভ ওভেন। আমরা আজকে আছি আপন ক্রোকারিজে, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার 10। এই শোরুমটাতে এর আগেও আমরা কনভেকশন ওভেন দেখেছি, ইলেকট্রিক ওভেন দেখেছি, বাট আমরা এই ওভেনটাকে সম্পূর্ণ আলাদা রেখেছি, কারণ সবগুলো ওভেনের কাজ কিন্তু এক না, এটার ভিন্নতা আছে। এমনকি মার্কেটে এই ওভেনগুলোর প্রাইজিংটাও একটু বেশি। আপনি একটা শার্পের অফিসিয়াল শোরুমে গেলে যে ওভেনের দাম 25-30 হাজার টাকা, এই শোরুম থেকে এই ওভেনগুলো অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে তার চাইতে প্রচুর কমে পাবেন। এখন আমি একটু মোস্তফা ভাইয়ের কাছে জানতে চাই, এই ওভেনগুলো অথেন্টিক অরিজিনাল কিনা?
জি আসসালামু আলাইকুম। জি 100% অথেন্টিক অরিজিনাল, যেটা আপনার যে কোনোভাবে আপনার এটা মানে প্রুফ করতে চাইলে প্রুফ করতে পারবেন যেটা আপনার শার্পের।
ওয়ালাইকুম আসসালাম। ওকে,
তবে এগুলোর ভিতরে আপনার কিছু ভিন্ন ভিন্ন ধরনের আপনার মাইক্রোওয়েভ ওভেন আছে, বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন কোম্পানি। আমি কারোর নাম উল্লেখ করব না।
আচ্ছা আমি একটা কথা বলি, নর্মালি শার্পের এই যে ব্র্যান্ড ওয়াইজ যে মডেলগুলা, এটা যদি ইন্টারনেটে সার্চ করা হয় এটা ডিটেল পাওয়া যাবে same to same.
জি জি, Same to same 100% সাথে সাথে এটা আপনার এটা ডিটেলসটা টোটালটা পেয়ে যাবেন।
ওকে
তো এখানে আজকে আমরা রাখছি আপনার চারটা মডেল। হ্যাঁ, চারটার ভিতরে একটা হবে হচ্ছে আপনার 28 লিটার পুশ সিস্টেম।
ওকে, এটা হচ্ছে পুশ সিস্টেম।
জি রাইট, এটা পুশ সিস্টেম, এটা 28 লিটার।
ওকে
এটা হচ্ছে হ্যান্ডেল সিস্টেম, এটা হচ্ছে আপনার 25 লিটার।
ওকে, 25 লিটার।
এটা আছে পুশ সিস্টেম, এটা হবে 25 লিটার, এবং যারা নাকি ছোট ফ্যামিলি তাদের জন্য এটা আছে 20 লিটার।
আচ্ছা
তো এগুলোর ভিতরে আপনার মাইক্রোওয়েভ ওভেন আছে, প্লাস আরেকটা হচ্ছে মাইক্রোওয়েভ ওভেন প্লাস গ্রিলার সহ।
আচ্ছা, মানে এটা গ্রিলটা করা যাবে।
হ্যাঁ, এটা গ্রিলটা করা যাবে এবং আদার্স এইগুলোর থেকেও এইটার একটু ব্যতিক্রমী কিছু ফাংশন আছে যেটা একটু বেশি এক্সেপশনাল।
আচ্ছা, আমি এখানে একটু দেখাই দিই, অলরেডি আপনারা আমাদের সামনে দেখতে পাচ্ছেন এখানে পপকর্ন করতে পারবেন, যেটা আমি উল্লেখ করেছিলাম, জ্যাকেট পটেটো, Pizza, frozen vegetable, reheat tea and coffee.
জি
আমরা যেটা জানি যে যে কোনো কিছু খাবার যদি গরম করার প্রয়োজন পড়ে কফি কিংবা চায়ের ক্ষেত্রে, সেগুলো কিন্তু খুব সুন্দর কাজ করবে এই ওভেনের ক্ষেত্রে। ডিনার প্লেট, তার মানে এখানে যদি ডিনার সেটও দেওয়া হয় ওইগুলোর কোনো প্রিন্ট উঠে যাওয়ার ভয় নেই।
না, কোনো ধরনের এরকম কোনো ধরনের ভয় নেই। আপনি ডিনার সেট একটা অনেক টাকা দিয়ে কিনছেন, কিছু আপনার মাইক্রোওয়েভ আছে যেটা ওয়েভের মাধ্যমে যখন লেজারের মাধ্যমে খাবারটা গরম হয়, ওই ওয়েভের মাধ্যমে আপনার সাইডের যে ডেকোরেশনগুলো থাকে ওগুলো জ্বলে যায়, পুড়ে যায়।
আচ্ছা, এইটার ভিতরে যদি খাবার সমেত আমি একটা প্লেট দিয়ে দেই, প্লেটটা তো ঠান্ডা থাকবে, শুধু খাবারটাই গরম হবে।
হ্যাঁ, শুধু অনলি খাবারটা গরম হবে, এটা আপনার খাবার গরম হবে, প্লেট গরম হবে না।
ওকে ওকে,
তো এখানে যদি আমরা এক এক করে দেখাই, এখানে দেখেন এই যে গ্রিলের যে অপশনটা, গ্রিলের অপশনটা দেওয়া আছে।
হুম হুম,
আমরা সাপোজ মানে একটু টেস্ট করার জন্য আমরা একটু পানি নিয়ে নিলাম।
ওকে,
এই যে ভাই, এই পানিটা কিন্তু একেবারে ঠান্ডা পানি, হ্যাঁ, সিরামিকের একটা গ্লাস।
সিরামিকের একটা গ্লাসে দিচ্ছি। ওকে
এটার ভিতরে আপনি মানে সব ধরনের, যেরকম আপনি যদি প্লাস্টিক চান তো প্লাস্টিক ইউজ করতে পারবেন। আচ্ছা, এটার সঙ্গে আপনারা যে ইনস্ট্রুমেন্টগুলো পাবেন এখানে কিন্তু আপনি দেওয়া আছে। এটার মডেলগুলো আমরা প্রত্যেকটারই বলে দিব।
ওকে,
এখানে আপনারা একটা ক্যাটালগ বুক পেয়ে যাবেন।
ওভেন ইউজ করার জন্য।
হ্যাঁ, গ্রিল করতে চাইলে একটা গ্রিল স্ট্যান্ড, এরকম গ্রিল স্ট্যান্ড পেয়ে যাবেন।
ওকে,
তারপরে এটা আপনার মাইক্রোওয়েভটা ইউজ করার জন্য এরকম একটা আপনার প্লেট পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ, এখানে এটার সঙ্গে যাবতীয় সব কিছু দেওয়া থাকবে। তো আমরা নর্মালি একটু গরম করে এটা দেখাই। এই যে আমরা পানিটা এটা দিয়ে দিলাম, হ্যাঁ, এই পানিটা এটা দিয়ে দিলাম, এই যে, হ্যাঁ হ্যাঁ,
ওকে। মোস্তফা ভাই, এখন আমরা তো ভেতরে দিয়ে দিলাম, আমরা ভেতরে যেটা দিছি এটা কিভাবে কাজ করবে?
এটা হচ্ছে এই যে এখানে অটো স্টার্ট যেটা, এটা দিয়ে দিলে আপনার 1 মিনিট, দুইবার প্রেস করলে 2 মিনিট আসবে।
হ্যাঁ,
আমরা জাস্ট গরম করবো, তো আমরা 1 মিনিট দিয়ে দিলাম।
ওকে,
তো এটা 1 মিনিটের ভিতরে এটা অটোমেটিকলি এটা গরম হয়ে কিন্তু এটা অটো অফ হয়ে যাবে।
আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে এই ক্ষেত্রে, এটা জাস্ট আপনি একটা খাবার ফ্রিজে আপনি এখন খেতে বসছেন, একটা খাবার গরম করবেন, সেই ক্ষেত্রে এটা আপনি এইভাবে গরম করে নেবেন।
আচ্ছা,
যখন নাকি আপনার এখানে যে অপশনগুলো দেওয়া আছে, যেরকম আপনি যদি গ্রিল করেন, পিৎজা করেন, হ্যাঁ, পপকর্ন করেন, যে হ্যাঁ, যে এটার জন্য আমি কিভাবে করব।
হুম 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 হুম, জ্যাকেট পটেটো যা যা আছে।
ধরেন আমি এই যে ক্যান্সেল করে দিলাম, হ্যাঁ, এখন আমি গ্রিল করব।
হুম,
গ্রিলে অপশন দিলাম, যেরকম একটা মুরগি আমি 30 মিনিট দিয়ে দিলাম, এই যে 30 মিনিট।
এই গেল 30 মিনিট।
এখন আপনি স্টার্টে দিয়ে দিবেন, এখন কিন্তু সে এই যে স্টার্ট নিয়ে নিচ্ছে।
ওকে
এটা 30 মিনিট পরে সেটা কিন্তু অটোমেটিকলি আপনার এটা অফ হয়ে যাবে।
ওকে,
এখন পিৎজার ক্ষেত্রেও সব আদার যে খাবার আছে, হ্যাঁ, এবং এইখানে আরেকটা যেটা ইম্পর্টেন্ট আপনার একটা ফাংশন দেওয়া আছে, এই যে দেখেন ফাংশনটা।
সেম ফাংশন অনুযায়ী আগাতে হবে। টাইম ডিফ্রস্ট,
হ্যাঁ, ডিফ্রস্টের কাজটা হচ্ছে আপনার ফ্রিজে যেরকম একটা মুরগি বা একটা মাছের আপনার বা একটা মাংস,
কিংবা গরুর মাংসের দলা একবারে পুরো দলা হয়ে থাকে, এটাকে পানিতে চুবাইতো 1-1.5 ঘন্টা।
ভাই একটা মেহমান, রাইট, একটা মেহমান আসলো, এখন আপনার ইমার্জেন্সি একটু রান্না করতে হবে, এখন 2 ঘন্টা বা 1 ঘন্টা আপনি ভিজিয়ে রাখবেন, দরকার নেই তো।
হ্যাঁ
ফ্রিজের ওই পোটলাটা আপনি এটার ভিতরে দিয়ে দিলেন, দিয়ে এই যে ডিফ্রোস্টটা আপনি দিয়ে দিলেন, দিয়ে এইটার ভিতরে আপনার মিনিট দিয়ে দেন না, আপনার জাস্ট 2 মিনিট, 2 মিনিট দিয়ে এখানে আপনি স্টার্ট দিয়ে দিলেন, এটা কিন্তু অটোমেটিকলি 2 মিনিটের ভিতরে আপনার সেই মানে মাংস চাকাটা একেবারে পানিটা মানে বরফটা ক্লিন করে দিয়ে সে কিন্তু কমপ্লিট করে দিবে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা, ভেতরে যে গ্লাসটা আমরা দিছি সেইটার এখন অবস্থাটা কি, আমরা একটু সেটা দেখি, চলেন এটা বের করি।
জি, ওকে ওকে, এই যে ভাই এটা দেখেন, এটা তো ভাই ধোঁয়া বের হইতেছে।
এই যে দেখেন ধোয়া উঠতেছে কিন্তু।
ওরে বাবা রে বাবা, এই যে,
এই যে দেখেন, একটু উপরে উঠান গ্লাসটা, একটু উপরে উঠান, একটু ব্ল্যাকের দিকে ধরি আমরা, এই যে ধোয়াটা কিন্তু দেখা যাচ্ছে, দেখেন অসাধারণ সুন্দর।
এই যে, হ্যাঁ হ্যাঁ, জি
ওকে ভাই, তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি গুলো বলে দেন আর আমরা প্রাইজিংটা জেনে নিই।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিই, প্রত্যেকটা ওভেনের জন্য আপনার 5 বছরের ফ্রি সার্ভিস থাকবে। 5 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে এটা সম্পূর্ণ ফ্রি সার্ভিস আপনারা পেয়ে যাবেন।
ওকে,
আর এখানে প্রত্যেকটার একটা একটা করে যদি আমরা প্রাইস বলে দিই, এটা হচ্ছে 28 লিটার, 28
যেটার HA R28CTS।
জি, এটা আপনার শার্পের যে কোনো আপনার শোরুমে যাবেন, এটা অফিসিয়াল যে প্রাইস আছে এটা ওনাদের এখানে আছে 29,550 টাকা।
ওকে, আচ্ছা,
কিন্তু আমরা এটা পার্সোনালি যেহেতু আমরা ওনাদের ডিলার, আমাদের একটা কমিশন থাকে, এটা কমিশন বাদ দিয়ে এটা যারা নেবেন তারা নিতে পারবেন মাত্র 19,500 টাকা।
19,500 টাকা,
অনলি 19,500 টাকা হলে আপনার এই যে মডেলটা আপনারা, জি জি জি, সেম ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে এটা।
সেম ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তো? ওকে
এটার ওয়েট ক্যাপাসিটি কিন্তু যে দেখেন আপনার 17 কেজি প্লাস 300 গ্রাম।
ওকে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এবং এরপরে এই যে যেটা আমরা প্র্যাকটিক্যাল এতক্ষণ চালিয়ে দেখাইলাম,
এরপর আমরা এটা দেখি, এটার মডেল হলো R72A1 SMV।
জি, এটা হবে হচ্ছে আপনার 25 লিটার।
ওকে, 25 লিটার। হ্যাঁ,
এটা আপনার যেটা ওই আপনার এই গ্রিলার ফাংশনের সহ, এটা কিন্তু আপনার রেগুলার প্রাইস ছিল 31,500 টাকা।
ওকে,
কিন্তু এটা যারা নেবেন, এটা আমরা আপনার ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস দিব হচ্ছে আপনার 19,800 টাকা।
19,800 টাকা।
19,800 টাকা হলে কিন্তু আপনারা এটা নিতে পারবেন।
ওকে,
এবং এটার ভিতরে এই যে আরেকটা আছে 25 লিটার যেটা,
আচ্ছা, এটা হইতেছে আবার পুশ সিস্টেম,
হ্যাঁ, এটা হচ্ছে পুশ সিস্টেম।
এটার প্রাইস কত?
এটা কিন্তু আপনার মাইক্রো, এটাতে আপনার এই গ্রিল অপশনটা থাকবে না।
আচ্ছা,
এটা রেগুলার প্রাইস ছিল 24,500 টাকা, এটা কিন্তু আমরা নেব হচ্ছে অনলি 17,500 টাকা।
ওকে ওকে ওকে। আর এইটা হচ্ছে ছোট্ট পরিবারের জন্য যেটা,
হ্যাঁ, এটা ছোট পরিবারের জন্য। এটার ক্যাপাসিটি হচ্ছে আপনার 20 লিটার।
ওকে, R20 MTS।
এটা মডেলটা হচ্ছে MTS, right.
ওকে
এটার রেগুলার প্রাইস ছিল আপনার 18,500 টাকা।
ওকে,
এটা কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস নিব অনলি মাত্র 14,500 টাকা।
অর্ডার করা সিস্টেমটা কি, আর ডেলিভারি চার্জ কি ফ্রি আছে কিনা?
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এরকম একটা মাইক্রোওভেন কিনতে মানে আপনার কুরিয়ারে পাঠাতে গেলে বা কাউকে দিয়ে হ্যান্ড পাঠাতে গেলে 100% যদি আপনার বাসা বাড়িতে যাওয়া পর্যন্ত কোনো ধরনের সমস্যা, কোনো ধরনের ক্ষতি হয়, সেটা আমরা ড্যামারেজ দিব।
হ্যাঁ, অক্ষত অবস্থায় পাবো তো? ওকে
তো এটা আপনার পাঠাতে গেলে মিনিমাম 500 থেকে 700 টাকা খরচ, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে, অর্থাৎ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, সরাসরি যদি আসতে চান ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় দোকান নাম্বার 10, আর স্ক্রিনের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশ কিংবা বিশ্বের যে কোনো জায়গা থেকে প্রবাসী ভাইরা কষ্ট করে টেনে আনা দরকার নাই, ঘরে বসে অর্ডার করবেন, আপনার বাসায় পৌঁছে যাবে।
হ্যাঁ, রাইট।
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।